এরা এত রাফলি যে কেন চালায় আমি কিছু বুঝি না। পিছন দিয়ে আবার ওইটা হর্ন দিতেই আছে দেখো। আবার কিছু কিছু ছেলে পেলে আছে এদেরকে সাইড দেয় না, এদের সাথেই ফের পাঙ্গা নেয়, তখনই কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়ে যায়।
হ্যাঁ
আরে ভাই যা তো যা, খামাকা হর্ন this না, যা আজা এরা যা তো যা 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 যা, শালা পাগলা করে মারতেছে। খালি গাড়ি তো, এই জন্য এরা এখন টানে যাবে।
মানে হ্যাঁ,
আর ভারী গাড়ি থাকলে তুমি ওকে হর্ন দিতে থাকবা, ও নড়ানড়ি করতে পারবে না সবসময়। মানে আমাদের তো ওভারটেকিংয়ের কোনো দরকার নাই, তাই না? সুন্দর করে জেন্টলি রাইড করলেও হয়।
আমাদের অত তাড়া নেই, দরকারই নেই।
এত তাড়াহুড়া কারোরই করা উচিত না, কোনো কোনোই উচিত না। সুন্দর করে ভাই ঘুরতে বের হয়েছি, যদি জোরে বাইক চালালাম তাহলে ঘুরলাম কি?
হ্যাঁ
এই কি সুন্দর যাবো, আস্তে ধীরে যাবো, পারলে আরও স্লোতে, পঞ্চাশে আছে পারলে আরও আস্তে যাবো, কিন্তু হাইওয়েতে যতটুকু দরকার পঞ্চাশের নিচে থাকলেও তো ক্ষতি।
হ্যাঁ,
যখন যেখানে যেটা দরকার ততটুকুই ড্রাইভ করা মানে উচিত। এই আমি কালকে নিউজে দেখলাম, তিন দিনে ঢাকা ঢাকাতে এক কোন জানি হসপিটালে তিন দিনে দুইশো জন ভর্তি হয়েছে শুধু বাইক অ্যাক্সিডেন্টে।
এই ঈদের ঈদের জন্য ঈদের সবাই বাইরে হয়েছে।
চিন্তা করতে পারো? হ্যাঁ, ঈদের সময় বের হয়েছে এবং বেশিরভাগই মনে করো যে টিনে টিনেজার, বয়স হালকা। আরেকটা ছেলে, ওর বাবা থাকে বিদেশে, তো বাবা যখন বিদেশে বিদেশে ছিল, মালয়েশিয়া সিঙ্গাপুর এগুলোতে থাকে, ও বাসাতে অনেক জেদ করে ভাঙা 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 চূড়া অনেক কান্নাকাটি করে একটা জিক্সার মোটরসাইকেল কিনছিল।
হ্যাঁ,
কিনে ওই ছেলেটা আর ওর চাচাতো ভাই দুজন মিলে কোন জানি একটা পার্টিতে গেছিলো। পার্টি থেকে ফেরার সময় রাত একটার সময় এমন ওভার স্পিডে বাইক চালাইছে, গাছের সাথে ধাক্কা লাগে দুইজনের মৃত্যু।
এই আল্লাহ।
আর বাপটা বিদেশ থেকে আসে যে কান্না। তো এগুলো তো কোনো দরকার নেই। বাসায় জেদ করলেই মোটরসাইকেল দিয়ে দিচ্ছে,
হুম,
আবার এভাবে বাইক নিয়ে, বাইক কিনছে ঠিক আছে, কিন্তু এত রাত পর্যন্ত বাইরে বাইরে বের হওয়াটা, আর দুইজন ছেলেই ছোট ছোট, ওদেরকে ছাড়াটা উচিত হয়নি, তাই না?
হ্যাঁ,
একজন সিনিয়রের সাথে ছাড়তে হতো। তো গার্জেনদেরও কিছু কিছু দোষ আছে,
দুজনেরই তো মাইন্ড মনে করে যে উঠতে
দুইজনেরই মাইন্ড উঠতি। এ যদি ওভার স্পিডে চালায় ও বলতে পারবে না যে আস্তে চালা, এটা উচিত না।
বলতে পারবে না। হ্যাঁ হ্যাঁ,
এজন্য ছোট বাচ্চাদের হাতে মোটরসাইকেল না দেওয়াটাই উচিত।
ও আর কয়দিন কানবে বলো, না খায় থাকবে কয়দিন?
হ্যাঁ।
দুই দিন, তিন দিন, চার দিন, তারপর তো নিজে নিজে নিজেই তো খেতে চলে আসবে। আমাদের ভাই এত তাড়া নেই, আমরা সুন্দর করে আস্তে ধীরে যাব। ঝিনাইদহ। এস পাখি ফের এটা কি কি এটা কি পড়লো রে? চুন নাকি?
শুন না কি যেন
গাছে কোনো ফল?
বল।
আজকে শুক্রবার, কিন্তু আজকে মনে হচ্ছে ভালোই মানুষজন। ওভারটেক করতে হবে জায়গা জায়গা বুঝে। তো সব সময় আপনারা সেফলি গাড়ি ড্রাইভ করতে চেষ্টা করবেন এবং ওভার স্পিডে কখনোই গাড়ি চালানোটা উচিত না। এই জায়গাটা আগে পুরোটাই লিচুর বাগান ছিল ছিল কিন্তু এখন কি হয়ে গেছে দেখছো? ভোরবেলা আমরা মনে আছে শাওন এখানে বাঁশ কিনতে আসছিলাম যে, হ্যাঁ যেগুলোতে বাঁশ কিনতে আসছিলাম না, আজ থেকে না হয় চার বছর আগে, দুই হাজার বিশে
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা বিশে আসছে না।
বিশে আসছিলাম, বিশের শেষের দিকে। এ কি আবার পিছিয়ে পড়ে।